ঘরে যদি শুধুমাত্র সুজি থাকে তাহলেই কিন্তু চা বসিয়ে দিয়ে ঝটপটে বিস্কুটটি তৈরি করে নিতে পারবেন। তৈরি করা কিন্তু একদমই সহজ। আজকের এই বিস্কুটটা চুলায় বেক করে দেখাবো। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিলাম। ব্লেন্ডার জার দিয়ে কিন্তু খুব সহজেই এই বিস্কুটটা তৈরি করে নিতে পারবেন। এক কাপ সুজি দিয়ে দিলাম ব্লেন্ডার জারের মধ্যে, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা চাইলে আরও কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার একসাথে ব্লেন্ড করে নেওয়ার পর একটি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি এখানে চার টেবিল চামচ ঘি আর তেল একসাথে মিশিয়ে নিয়েছি। দুই টেবিল চামচ তেল আর দুই টেবিল চামচ ঘি দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু স্বাদটা বেড়ে যাবে। এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং পাউডার আর এক চিমটি বেকিং সোডা। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার পানি দিইনি, শুধুমাত্র তেল দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। এই বিস্কুটটা তৈরি করা একদমই সহজ। আমি ডোটা তৈরি করে নিলাম। এটা কিন্তু কোনো প্রকার রেস্টেও রাখার দরকার নেই। ডোটাকে একপাশে রেখে আমি একটু বাদাম আর একটু কাঠবাদাম কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো বাদামই দিতে পারবেন। আমার হাতের কাছে যা ছিল তাই নিলাম। দুটো বাদামই আমি একসাথে মিশিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটি বাদামও দিতে পারেন। এবার এখান থেকে নিয়ে হাত দিয়ে এই রকম করে চেপে চেপে নিচ্ছি আগে। আজকের বিস্কুটটা আমি একটু লম্বা লম্বা শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। এবার উপরে বাদাম কুচি দিয়ে দিলাম। একটি বিস্কুট কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেল। একইভাবে সবগুলো বিস্কুট কিন্তু তৈরি করে নিচ্ছি। সুন্দর একটা কালারের জন্য উপরে ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। ডিমের কুসুমটা কিন্তু বাদাম দেওয়ার আগে ব্রাশ করলে আরও ভালো হয়। আপনারা বাদাম দেওয়ার আগে ডিমের কুসুমটা ব্রাশ করে নেবেন, না হলে বাদামগুলো পড়ে যায়। ডিমের কুসুম ব্রাশ করার পর আমি চুলার মধ্যে একটি সসপ্যান বসিয়ে দশ মিনিট পাতিলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটি স্ট্যান্ড বসিয়ে এই বিস্কুটগুলোকে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো বেক করে নিচ্ছি। চাইলে আপনারা ওভেনেও বেক করে নিতে পারবেন, তবে আমি আজকে চুলায় বেক করে নিলাম। এবার বিস্কুটগুলোকে ঠান্ডা করে তারপর আমি তুলে নিয়েছি। গরম অবস্থায় তুলতে গেলে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই বিস্কুটগুলো কৌটায় ভরে কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। চায়ের সাথে খেতেও কিন্তু ভীষণ মজার হয়। ভালো লাগলে ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম।